রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 21শে কার্তিক, 8ই নভেম্বর, শনিবার। সূর্যোদয় 5টা 50 মিনিটে এবং সূর্যাস্ত 4টে 53 মিনিটে। তৃতীয়া দিবা 12টা 5 মিনিট পর্যন্ত। মৃগশিরা নক্ষত্র রাত্রি 3টে 46 মিনিট পর্যন্ত। শিবযোগ রাত্রি 12টা 35 মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ দিবা 12টা 5 মিনিট থেকে বপকরণ। রাত্রি 10টা 59 মিনিট থেকে বালবকরণ। জন্মে বৃষরাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। দেবগণ অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী মঙ্গলের দশা। অপরাহ্ন 4টে 32 মিনিট থেকে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। রাত্রি 3টে 46 মিনিট থেকে নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশা। মৃতে এক পাদদোষ। যোগিনী অগ্নিকোণে। দিবা 12টা 5 মিনিট থেকে নৈঋতে। কালবেলাদি 7টা 13 মিনিটের মধ্যে ও 12টা 44 মিনিট থেকে 2টো 7 মিনিটের মধ্যে ও 3টে 30 মিনিট থেকে 4টে 53 মিনিটের মধ্যে। কাল রাত্রি 6টা 30 মিনিটের মধ্যে ও 4টে 14 মিনিট থেকে 5টা 50 মিনিটের মধ্যে। যাত্রা নাই। দিবা 10টা 53 মিনিট থেকে যাত্রা শুভ। পূর্বে অগ্নিকোণে ও ঈশানে নিষেধ। দিবা 12টা 5 মিনিট থেকে মাত্র পূর্বে নিষেধ। রাত্রি 3টে 46 মিনিট থেকে পুনর্যাত্রা নাই। শুভকর্ম দিবা 10টা 53 মিনিট থেকে 12টা 5 মিনিটের মধ্যে বিপন্নরম্ভ। বিবিধ তৃতীয়ার একদিষ্ঠ এবং চতুর্দশীর একদিষ্ঠ ও সপিণ্ডন। অমৃতযোগ দিবা 6টা 48 মিনিটের মধ্যে ও 7টা 31 মিনিট থেকে 9টা 39 মিনিটের মধ্যে ও 11টা 48 মিনিট থেকে 2টো 39 মিনিটের মধ্যে ও 3টে 21 মিনিট থেকে 4টে 52 মিনিটের মধ্যে এবং রাত্রি 12টা 46 মিনিট থেকে 2টো 33 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ রাত্রি 2টো 33 মিনিট থেকে 3টে 26 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি নবপ্রচেষ্টা, বৃষ রাশি পত্নী কলহ, মিথুন রাশি মহিলা দ্বারা লাভবান, কর্কট রাশি অসৎ সঙ্গে ক্ষতি, সিংহ রাশি দানশীলতা, কন্যা রাশি অর্থাভাব, তুলা রাশি সঞ্চয়ে বিঘ্ন, বৃশ্চিক রাশি পরনির্ভরতা, ধনু রাশি রোগভোগ, মকর রাশি পরীক্ষায় সাফল্য, কুম্ভ রাশি উৎকণ্ঠা বৃদ্ধি, মীন রাশি সন্তানে উদ্বেগ। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।